আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মাঝে মাঝে বিচক্ষণ মানুষরাও অনেক ধরনের ভুল করে, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক। তো সময়টা যেহেতু খারাপ, সেই ক্ষেত্রে কোথাও না কোথাও ডিবি হারুন ভাইয়ের যেই বক্তব্যটা, সেইটা আসলে সোশ্যাল মিডিয়াতে আসার পরে আমরা দেখছি যে মন্তব্যে অনেক মানুষই বলছেন যে এটা আসলে তিনি কথার কথা বলছেন, আসল কারণটা অন্য কিছু। এখানে আমি কমেন্ট সেকশন দেখছিলাম যে গতকালকে ডিবি কার্যালয়ের সামনে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বারো জনের একটা টিম গিয়েছিল, যে প্রধান সমন্বয়ক তিনজন প্লাস দুইজন, টোটাল পাঁচজনকে আপনার ডিবি হেফাজতের নিরাপত্তার খাতিরে রাখা হয়েছে তাদের সাথে দেখা করার জন্য এবং কি ডিবি হারুন ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো যেই শিক্ষকরা গিয়েছেন তাদের সম্পর্কে আমরা যদি দেখছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের, সো একটা গুণী মানুষ সমাজের তারা অবশ্যই। এখন কমেন্টে সবাই লিখতেছে অনেকেই যে হিরো আলম গেলে ভাত খাওয়ানোর সময় পান, শিক্ষকদের সাথে দেখা করার সময় পান নাই। এটা নিয়ে আবার ডিবি হারুন তিনি আবার এটারে একটা পাল্টা অ্যান্সারও দিয়েছেন। ঘটনা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলনের যে সমন্বয়করা আছেন তাদের খোঁজ নিতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে গিয়েছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের বারো জন সদস্য। বিকেল চারটার দিকে তারা ডিবি কার্যালয়ে যান, তবে ব্যস্ততার কারণে তাদের সঙ্গে দেখা করতে পারেনি ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ ডিবি হারুন। তো সেখানে শিক্ষকরা প্রায় বিশ মিনিটের মতন তারা অবস্থান করছিলেন, পরে তারা ফেরত যান। তো বারো সদস্যের শিক্ষক প্রতিনিধি দলে কারা ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতিয়ারা, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিমউদ্দিন খান, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তারপর আমরা যদি দেখি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনার ব্রাক বিশ্ববিদ্যালয়ের প্রভাষক, ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস বাংলাদেশের শিক্ষক এবং ইউনিভার্সিটি অব ব্রিটিশ কলম্বিয়ার শিক্ষকরা তারা সেখানে গিয়েছিলেন। এখন তাদের যেই বক্তব্য যে নিরাপত্তার খাতিরে যে ছাত্রদেরকে এনে এখানে রাখা হয়েছে, ডিবি হেফাজতে কেন রাখা হলো, তাদের পরিবারের কাছে কেন দেওয়া হলো না, এরকম নানান অভিযোগ তারা তুলছেন। ইভেন যে ডিবি হারুন তিনি দেখা করেননি বা সাক্ষাৎ করতে সুযোগ দেননি বা যাই হোক, তো এটা নিয়েও শিক্ষকদের মনে একটু বিরূপ প্রতিক্রিয়া আমরা খেয়াল করলাম যে তারা কিছুটা ক্ষোভ প্রকাশ করেছেন গণমাধ্যমের সামনে, কারণ তারা যখন গেছেন সেখানে সাংবাদিকরা উপস্থিত হয়েছিল, তো দীর্ঘক্ষণ অপেক্ষা করে যখন পান নাই তখন তারা চলে আসেন। তো তাদের বক্তব্য হচ্ছে ছাত্রদের এই খবর শুনা যে হাসপাতাল থেকে চিকিৎসারত অবস্থায় কেন নিয়ে আসলো, কেন সেইখানে হাসপাতালে প্রটোকল দেওয়া হলো না যদি নিরাপত্তার জনিতই হয়, আর পাশাপাশি তাদের পরিবারের কাছে রাইখেও তো নিরাপত্তা দেওয়া যেত, কিন্তু এইভাবে কেন হেফাজতে আনা হলো? তো শিক্ষকদের এই প্রশ্নগুলোর পরেই আমরা দেখলাম যে ডিবি হারুন তিনি একটা প্রেস ব্রিফিং করছিলেন, সেখানে আপনার ভিপি নূর সহ আরও অনেক ইস্যুতে কথার ফাঁকে এই ইস্যুটা সাংবাদিকদের একটা প্রশ্নের মধ্যে ছিল। তো তিনি বলছিলেন যে ব্যস্ততার কারণে আসলে শিক্ষকদের সাথে তিনি সময় দিতে পারেন নাই, তবে কেন ডিবি হেফাজতে রাখছে মানে প্রথম যে তিনজন আছে, এই তিনজন আপনার কি বলা হয় যে তাদেরকে আনার পর তাদের কাছ থেকে কারা হুমকি টুমকি দিছে তাদেরকে এরকম, কারণ এই ছাত্ররা বারবার বলছিল, ডিবি হারুন ভাইয়ের বক্তব্য যে কি বলা হয় যে তাদের প্রাণের নিরাপত্তা নাই, যে কোনো সময় তারা গুম হয়ে যেতে পারে, এই কারণে কোনো থার্ড পার্টি যেন কোনো অ্যাডভান্টেজ নিতে না পারে সেই জন্যই তারা নিরাপদে ডিবি হাউসে মনে করছে নিরাপদ। প্লাস তাদের কাছ থেকে কথাবার্তা শোনা হয়েছে। ইভেন পরবর্তী সময় সার্জিস আলম সহ আরেকটা ছেলের যে আটকাইছে বা ডিবি হাফিজতে নিছে নিরাপত্তার খাতিরে, তাদেরকে আসলে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের সাথে কে কে কথা বলছে। তো এটা হচ্ছে ডিবি হারুন ভাইয়ের বক্তব্য। তবে আমরা বি অনেস্টলি আমি আমার জায়গা থেকে মনে করি যে ওই যে বললাম না, মাঝে মাঝে জিনিস আসলে খালি ভুলই হইতে থাকে, যেইটাই করতে থাকে খালি ভুল হইতে থাকে। কারণ এই ডিবি অফিসে দুপুরবেলা যেই যায়, তিনি বলছিলেন যে তিনি কি বলা হয় যে হাওর এলাকার মানুষ, সেইখানে একটা ট্রেন্ড আছে, এটা আমি একদিন শুনছিলাম যে ডিবি ডিবি হারুন ভাইয়ের এই অফিসটারে কেন ভাতের হোটেল বলা হয়। তো তিনি এটারে হালকা নিছিলেন, মজা করে তিনি বলছিলেন যে দেখেন আমাদের ওই এলাকাতে হাওরের এলাকার মানুষ, আমাদের এখানে কেউ গেলে আমরা কটা ভাতই খাওয়াই দিই। তো এখানেও যারা আসে দুপুরবেলা খাবার টাবারের সময় থাকে বা পড়লে যা আছে তা দিয়ে এখানে খাওয়ার খাওয়ায়। বিষয়টা হচ্ছে ওই হাওর এলাকার যে অতিথিয়তা আতিথেয়তার যে ট্রেন্ডটা সেটাই ফলো করেন। তো সেই জায়গাতে আমরা দেখছি যারাই যাচ্ছে বিভিন্ন সময় নায়ক নায়িকারা ছবি আপলোড করে, হিরো আলম আপলোড করে। তো শিক্ষকরা যেহেতু গিয়েছেন, খাবারের টাইমে যান নাই, খাবার খাওয়ার ইস্যুটা না, তাদের সাথে পাঁচ মিনিট হলেও কথা বললে হয়তো কি বিষয়টা পজিটিভ হইতো, শিক্ষকরাও এসে এরকম ক্ষোভ উগরাইতো না বা কমেন্টের মধ্যে মানুষ এরকম নানান প্রতিক্রিয়া দিত না। তারা একটা সুন্দর মানে সব কিছুর একটা কেমন যেন আমার কাছে মনে হচ্ছে যে সব হযবরল হচ্ছে, যা হওয়া দরকার, মানুষ যা চাচ্ছে ঘটনা ঘটছে উল্টো। এখন যদিও হারুন ভাই বলছিলেন যে তিনি ব্যস্ত, তো এটা আসলে কেউ পজিটিভ নেয় নাই। ব্যস্ততার মধ্যে পাঁচ মিনিট সময় দেওয়া আমারও মনে হয় যে শিক্ষকদের সম্মানে, যেহেতু ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ এরকম নামি দামি ইউনিভার্সিটির শিক্ষক, এতটুকু সুযোগ করে কথা বলার দরকার ছিল, তাহলে হয়তো এখন এই সমালোচনাগুলো আসতো না। দেখা যাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।